Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের বিধায়ক, ভরতপুরের বিধায়ক কে লাস্ট ওয়ার্নিং বলে একটা চিঠি ধরিয়ে দিয়েছে বিধানসভা থেকে। কেন তিনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নানা ধরনের মন্তব্য করে চলেছেন সেটা নিয়ে লাস্ট ওয়ার্নিং একটা চিঠি ধরিয়েছে। সে চিঠিতে বলা হয়েছে যে লাস্ট and ফাইনাল ওয়ার্নিং, শেষ এবং চূড়ান্ত সতর্কতা। হুমায়ুন কবির বিরূপ মন্তব্য করা থেকে তাকে বিরত রাখা যাবে না, এটা আমি এখন থেকেই বলতে পারি। হয়তো এই চিঠি পাওয়ার পর কয়েকদিন চুপচাপ থাকবেন, কয়েকদিন তিনি বলবেন আমি দলের অনুগত সৈনিক, আমি দলের অনুগত হয়ে থাকতে চাই, এসব কথা হয়তো শোনাবেন। কিন্তু যে চিঠিতে পাঠানো হয়েছে হুমায়ুনকে দেওয়া, ওই চিঠিতে সই করেছেন কে? শোভনদেব চট্টোপাধ্যায়, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য। হুমায়ুনের বিরুদ্ধে মূল অভিযোগ হচ্ছে গত কয়েকদিন ধরে তিনি বিভিন্ন সংবাদ মাধ্যম এবং প্রকাশ্যে এমন কিছু মন্তব্য করেছেন যাতে তৃণমূলের অস্বস্তি বেড়েছে, দলকে বিড়ম্বনার মধ্যে পড়তে হয়েছে। তাই দলের শৃঙ্খলা রক্ষা কমিটির কড়া পদক্ষেপ এবার না শুনলে হুমায়ুনের বিধায়ক পদ সংক্রান্ত পদক্ষেপ নেওয়া হতে পারে বলে দলীয় সূত্রে খবর। অর্থাৎ হুমায়ুন কবিরকে দল থেকে বের করে দিতে পারে এবং বিধায়ক পদও তাকে সরিয়ে দিতে পারে বিধায়ক পদে। জানি না এই কারণে বিধায়ক পদ থেকে তাকে সরানো যায় কিনা। এর আগেও একাধিকবার হুমায়ুন কবির নানা উত্তেজক মন্তব্য করেছেন এবং দলের শৃঙ্খলাও যে ভেঙেছেন। তিনি শৃঙ্খলা কোনোবারই রক্ষা করেননি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে মাঝে মধ্যেই তিনি বাগযুদ্ধে জড়িয়ে পড়েন, আবার কখনো শুভেন্দু অধিকারীর সঙ্গে তার খুব ভালো সম্পর্ক রয়েছে। গত মার্চেও শৃঙ্খলা রক্ষা কমিটির শোকজের মুখে পড়েছিলেন ভরতপুরের বিতর্কিত এই বিধায়ক। তবে তা সত্ত্বেও তিনি কোথাও কথাবার্তার খামতি রাখেননি। হুঁশ না ফেরায় দলে চরম সিদ্ধান্ত নেবেন এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছিল রাজনৈতিক মহলে। এত রাজনৈতিক মহলে এই সম্ভাবনা দেখা দেওয়ার পরেও হুমায়ুন কবির কিন্তু কোথাও তার পরিবর্তন করেনি, সে তার নীতির পরিবর্তন কিছু হয়নি হুমায়ুন কবিরের। এখন দেখার বিষয় যে এই এই লাস্ট অ্যান্ড ফাইনাল কি শেষবারের মতো সতর্কতা, final warning, last and final warning যেটা পাঠানো হয়েছে সেইটা হুমায়ুন কবির কতটা মেনে চলেন। সাম্প্রতিককালে হুমায়ুন কবির যে কয়েকটি কথা বলেছেন সেই কথাগুলো কিন্তু দামি কথা, কথাগুলো ফেলে দেওয়ার মতো কথা নয়, এটা মাথায় রাখতে হবে আমাদের সকলকেই। কারণ তিনি প্রথমে যে কথাটি বলেছেন সেটা আপনাদের যদি আমরা বলি, তিনি বলেছেন যে ওয়াকাফ আন্দোলনকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিতর্কিত মন্তব্যের ফলে এ রাজ্যের বাঙালি মুসলিমদের ভোট অনেকটাই কমে যাবে এবং বাঙালি মুসলিমদের সমর্থন তৃণমূলের প্রতি কমবে, সংখ্যালঘুদের সমর্থন তৃণমূল হারাচ্ছে। এই সহজ কথাটা বুঝতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধে হওয়ার কথা নয়, এটা বাস্তব কথা। এ রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা ধীরে ধীরে হলেও কমছে এবং ওয়াকাফ আন্দোলনকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই যে বিতর্কিত বক্তব্য, যারা ওয়াকাফ আন্দোলন করবে, গোলাগুলি করবে, তারা তাদের কাছে আমার চেয়ে শত্রু কেউ হবে না, এই কথাটা বলার মধ্য দিয়ে এ রাজ্যের সংখ্যালঘু মুসলমান সমাজের কাছে 35% যাদের ভোট ব্যাংক, তাদের কাছে, এ রাজ্যের সংখ্যালঘু সমাজের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত ভিলেনে পরিণত হয়েছে। এটা নিয়ে আমাদের মনে কোনো সন্দেহ নেই। এই হুমায়ুন কবির বাস্তববাদী নেতা হিসাবে এই কথাটি তিনি বলেছেন। তারপরে তিনি যে কথাটা বলেছেন কাসেম সিদ্দিকীর কথা, সে কথা আপনারা যারা আমার শ্রোতা দর্শক আছেন, সে কথা আমি আমার চ্যানেলেও বলেছিলাম যে কাসেম সিদ্দিকী বা পীর জাদাদের ভূমিকা শুধুমাত্র 2 24 পরগনা, হাওড়া, হুগলির মধ্যে সীমাবদ্ধ, এর বাইরে তাদের সে অর্থে কোনো জনপ্রিয়তা নেই। জলসা করেন, ওয়াজ করেন এবং তার জন্য তাদের জনপ্রিয়তা আছে, এটা বিশ্বাসযোগ্য নয়। কাসেম সিদ্দিকীকে দলে নেয়ার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের কোনো উন্নয়ন হবে না, দলের কোনো উন্নতি হবে না, সংগঠনের কোনো উন্নতি হবে না, মুসলমানদের ভোট যে বাড়বে সেটাও হবে না, বরং মুসলিম ভোট খানিকটা হলেও কমে যাবে। দুটো কাজ এখানে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোটের উপরে গ্রাফ কমতে পারে কাসেম সিদ্দিকীকে নেওয়ার জন্য, আর কাসেম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য ফুরফুরা শরীফের ভাবমূর্তি অনেকটাই ক্ষুণ্ণ হতে পারে, ক্ষুণ্ণ হয়েছে বলে আমার মনে হয়েছে। কেন ফুরফুরা শরীফের প্রতি সাধারণ মানুষের আস্থা কিন্তু কমতে শুরু করেছে। মুসলিমদের মধ্যেও আমি দেখেছি কথা বলে তারাও কিন্তু ক্ষোভ প্রকাশ করতে শুরু করেছে। আমি জানি না কেন এটা করছে। তো মমতা সাম্প্রতিককালে আবার হুমায়ুন কবির একটা কথা বলেছে, কাসেম সিদ্দিকী রাজনীতির অ আ ক খ জানে না। এটা বাস্তব কথা, কাসেম সিদ্দিকী রাজনীতির অ আ ক খ জানে না। তাহলে হুমায়ুন কবির যা বলেছেন তার মধ্যে বাস্তবতা আছে, তার মধ্যে সত্যতা আছে, তার মধ্যে রাজনৈতিক দৃঢ়দৃষ্টিতা আছে। সেগুলোকে বিচার না করে তৃণমূল নেত্রী বা তৃণমূল কংগ্রেসের যারা তাকে এই চিঠি দিয়েছেন তারা আসলে নিজেদের পায়ে নিজেরাই কুড়ুল মারছেন। একটা কথা খুব স্পষ্ট করে বলা যেতে পারে, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরের প্রত্যন্ত এলাকায় তৃণমূল কংগ্রেস মুসলিম সমাজের ভোট যে হারাচ্ছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এই ভোট ব্যাংক পুরোপুরি চলে যেতে পারে কংগ্রেস এবং বামেদের দিকে, এটা মাথায় রাখতে হবে। আরেকটা কথা, হুমায়ুন কবির বহুদিন থেকে খুঁজছিলেন, সুযোগ খুঁজছিলেন সদ্ব্যবহার করার। তিনি ভাবছিলেন যে কিভাবে তৃণমূল কংগ্রেস থেকে আমি বেরিয়ে আসতে পারি, কিভাবে তৃণমূল কংগ্রেস আমাকে বিতাড়িত করতে পারে, তৃণমূল কংগ্রেস আমাকে যে তাড়িয়ে দেয় সেটা হুমায়ুন কবিরের কাছে একটা সাপে বর হবে বলে আমার মনে হয়। কারণ হুমায়ুন কবির যেখান থেকে ভোটে দাঁড়ান, যেই চত্বরে তিনি রাজনীতি করেন, তার রাজনীতির পরিসরটা যেখানে, যে জেলাতে, মুর্শিদাবাদ জেলায়, সেখানে সংখ্যালঘু মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ। সেই সূত্রে ওই এলাকার সাধারণ মানুষের কাছে হুমায়ুন কবির তার যে অল্প বুদ্ধিতে অল্প কথায় তিনি যেভাবে মারপ্যাচের পলিটিক্সটা করেন, সেই পলিটিক্সের গুণে হুমায়ুন কবির কিন্তু মুর্শিদাবাদের আম মুসলিমদের কাছে জনপ্রিয়। এটা মাথায় রাখতে হবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় রাখা উচিত, এটা ফিরহাদ হাকিমদের মাথায় রাখা উচিত। কারণ হুমায়ুন কবিরের গায়ে যদি হাত দেওয়া হয়, হুমায়ুন কবিরকে যদি বহিষ্কার করা হয়, হুমায়ুন কবির কি করবেন? হুমায়ুন কবির কংগ্রেসে চলে যেতে পারেন বা নতুন দল তৈরি করতে পারেন। সেক্ষেত্রে হুমায়ুন কবিরের যদি কংগ্রেসে যায়, তাতে হুমায়ুন কবিরকে বহিষ্কার করেছে, হুমায়ুন কবিরের প্রতি অন্যায় করা হয়েছে, এই বার্তা নিয়ে মুর্শিদাবাদের প্রত্যন্ত অঞ্চলে প্রচার চলবে এবং সংখ্যালঘুদের কাছে একটা বার্তা যাবে যে মুসলিম নেতা হওয়ার কারণ এক নম্বর, আর দু নম্বর হচ্ছে তিনি সত্য কথা বলেছেন বলেই তাকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল কংগ্রেস। অতএব তৃণমূল কংগ্রেস যদি হুমায়ুন কবিরকে শাস্তি দিতে যায়, সেটা হুমায়ুন কবিরের যত না ক্ষতি হবে তার চেয়ে বেশি ক্ষতি হবে তৃণমূল কংগ্রেসের, এটা মাথায় রাখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এর আগে কোনোভাবেই তৃণমূল হুমায়ুন কবিরকে জটাতে চাইবেন না তিনি। সেজন্যেই আমার মনে হয়েছে হুমায়ুন কবিরকে লাস্ট অ্যান্ড ফাইনাল ওয়ার্নিংয়ের এই চিঠি ধরিয়ে দেওয়ার পর তিনি কয়েকদিন চুপচাপ থাকার পর আবার বিস্ফোরক মন্তব্য করবেন আগামী দিনে, এটা লক্ষ্য রাখবেন। তিনি চাইছেন ক্রিজের বাইরে চলে যেতে, আউট হয়ে যেতে, অর্থাৎ যখন ক্রিকেট খেলা হয় না, অনেক সময় আউট হয়ে যেতে হয় দলের স্বার্থে। তিনি চাইছেন যে আমি আউট হয়ে যাব, আমাকে আউট করে দেওয়া হোক, অর্থাৎ দল তাকে বহিষ্কার করুক। সেই সুযোগটা মমতা বন্দ্যোপাধ্যায় যদি হুমায়ুন কবিরকে করে দেন, তাহলে হুমায়ুন কবিরের সাপে বর হবে। আর দ্বিতীয় যে কাজটা হবে, হুমায়ুন তৃণমূল কংগ্রেসের বড় একটা ভোট ব্যাংকের ক্ষতি হবে, সংখ্যালঘুদের কাছে তৃণমূল কংগ্রেস আস্থা হারাবে, এটা বলতেই হবে। কারণ ফুরফুরা শরীফের পীরজাদাদের যে জনপ্রিয়তা দুই 24 পরগনা, হাওড়া, হুগলিতে আছে, একই সঙ্গে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে এখানে কিন্তু আহলে হাদিস বলে একটি গোষ্ঠী আছে যাদের জনপ্রিয়তা সবচেয়ে বেশি, তাদের ভক্ত, তাদের অনুসারীর সংখ্যাও বেশি। অতএব এটা মাথায় রাখতে হবে। সুতরাং আমার মনে হয় না হুমায়ুন কবির চুপ করে থাকবেন লাস্ট ওয়ার্নিং পাওয়ার পর, বরং হুমায়ুন কবির আরও বেশি চালিয়ে খেলবেন। আর সেই খেলাতে কে বাজিমাত করবেন বোঝা যাবে বিধানসভা নির্বাচনের ফলাফলে। আজ এই পর্যন্ত, আবার।